গল্পের আসরে আমি সন্দীপ আমাদের আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প গল্পের নাম হরিচরণ সে আজ অনেক দিনের কথা প্রায় দশ বারো বৎসরের কথা তখন দুর্গাদাসবাবু উকিল হন হন্যায় দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধ হয় ভালো চেন না আমি বেশ চিনি এসো তাহাকে আজ পরিচিতি করিয়া দিই ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃমাতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিলেন সকলেই বলিত ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকর দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের বৃত্ত সব কাজকর্মেই সে নিজে টানিয়া লয় গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখান পর্যন্ত সমস্ত সে নিজে করিতে চায় সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে ছেলেটির নাম হরিচরণ গৃহিণী প্রায় হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মধ্যে মধ্যে তিরস্কারও করিতেন বলিতেন হরি অন্য চাকর আছে তুই ছেলে মানুষ এত খাটিস কেন হরির দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত হাসিয়া উত্তর করিত মা আমরা গরিব লোক চিরকাল খাটিতেই হইবে আর বসে থেকেই বাকি হবে এরূপ কাজকর্মে সুখে স্নেহের করে হরিচরণের প্রায় এক বৎসর কাল কাটিয়া গেল সুর রামদাসবাবুর ছোট মেয়ে সুরর বয়স এখন প্রায় পাঁচ ছয় বৎসর হরিচরণের সহিত সুরর বড় আত্মীয়ভাব দেখা যাইত যখন দুগ্ধপানের নিমিত্ত গৃহিণীর সহিত সুরো দ্বন্দ্বযুদ্ধ করিত যখন মা অনেক অযথা বচসা করিয়াও এই ক্ষুদ্র কন্যাটিকে সমতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকর্তা ও তাহার অভাবে কন্যারত্নের আশু প্রাণ বিয়োগের আশঙ্কায় সংক্রান্ত হইত বিষম ক্রোধে সুরবেলার গণ্ডোদয় বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুগ্ধ খাওয়াইতে পারিতেন না তখনও হরিচরণের কথায় অনেক ফল লাভ হইত যাক অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম আসল কথাটা এখন বলি শোনো না হয় সুরো বলিতেছি বলিতেছি। দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হইত তাহার পরেও প্রায় এক হাঁটা পথে দশ বারো ক্রোশ আসিত সুতরাং পথটা বড় সহজগম্য ছিল না এই জন্যই দুর্গা বাবু বড় একটা বাড়ি যাইতেন না ছেলে বিয়ে পাস হইয়া বাড়ি আসিয়াছে মাতা ঠাকুরানি অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আতিতীয়তা করিতে যেন বাড়ি শুদ্ধ লোক সকলেই একসঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গাদাস জিজ্ঞাসা করিল মা এ কি। মা বলিলেন এটি একজন কায়েতের ছেলে বাপ মা নেই তাই কর্তা ওকে নিজে রেখেছেন চাকরের কাজকর্ম সমস্তই করে আর বড় শান্ত কোনো কথাতেই রাগ করে না আহা বাপ মা নেই তাতে ছেলে মানুষ আমি বড় ভালোবাসি বাড়ি আসিয়া দুর্গাদাসবাবু হরিচরণের এই আসল পরিচয় পাইলেন যা হোক আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়াছে সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্টও নহে ছোটবাবুকে স্নান করান দরকার মতো জলের গারু ঠিক সময় পানের ডিবে উপযুক্ত অবসরে হুঁকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু দুর্গাদাসবাবুও প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় কচানো তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাসবাবুর পছন্দ হয় না কিছু বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পরি বড়ই তত্ত্ব আমার বোধ হয় সব কথাতেই এটা খাটে দেখেছ কি ভালো থেকে কে ভালোই দাঁড়ায় মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না যদি না দেখিয়া থাকো তবে এসো আজ তোমাকে দেখাই বড়ই তত্ত্ব উপরি উক্ত কথা কয়টি সকলের বুঝিতে পারা সম্ভব নয় প্রয়োজনও নাই আর আমারও ফিলজফি নিয়ে ডিল করা উদ্দেশ্য নয় তবুও আপোষে দুটো একটা কথা বলিয়া রাখাই ক্ষতি কি আজ দুর্গাদাসবাবুর একটা চাকাল ভোজের নিমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাত্রে ফিরবেন এইসব কারণে হরিচরণকে প্রত্যাহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন এখন হরিচরণের কথা বলি দুর্গাদাসবাবু বাহিরে বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতেন তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরের ঘরে শয়ন করাই তাহার অধিক মনোনীত ছিল রাত্রে দুর্গাদাসবাবুর শয্যা রচনা করা তিনি শয়ন করিলে তাহার পদসেবা সবই ছিল হরিচরণের কাজ পরে বাবু রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে হরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত সন্ধ্যার প্রাককালেই হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল হরিচরণ বুঝিল জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায় জ্বর হইত সুতরাং এসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণ আর বসিতে পারিল না ঘরে যাইয়া শুইয়া পড়িল ছোট বাবুর যে বিছানা প্রস্তুত হইল না এ কথা আর মনে রইল না রাত্রে সকলে আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ আছে গায়ে হাত দিয়া দেখলেন গা বড্ড করমে বুঝিলেন জ্বর হইয়াছে সুতরাং আর বিরক্ত না করিয়া চলিয়া গেলেন রাত্রি প্রায় দ্বীপ হইয়াছে ভোজ শেষ করিয়া দুর্গাদাসবাবু বাড়ি আসিয়া দেখলেন শয্যা প্রস্তুত হয় নাই একে ঘুমের তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া শুইয়া পড়িবেন হইয়া আর হরিচরণ প্রান্ত পদযুগলকে বিনামা হইতে বিমুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তন্দ্রার ঝোঁকে গুড়গুড়ির নলমুখে মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিয়াছিলেন একেবারে হতাশ হইয়া বিষম জ্বলিয়া উঠিলেন ক্রুদ্ধ হইয়া দুই চারিবার হরিচরণ হরি হরে ইত্যাদি চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন বেটা আছে ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরির চুল ধরিয়া টানিয়া তাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল তখন বিষম ক্রুদ্ধ হইয়া দুর্গাদাসবাবু হিতাহিত বিস্মৃত হইলেন হরির পিঠে সবুট পদাকাত করিলেন সে ভ্রীম পোখারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল বাবু বললেন কচি খোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটা কি আমি করব কথায় কথায় রাগ আরো বাড়িয়া গেল হস্তের বেত্রযোষ্ঠী আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই তিন পড়িয়া গেল হরি হরিরাত্রে যখন পদসবা করিতেছিল তখন এক ফোঁটা গরম জল বোধ হয় দুর্গাদাসবাবুর পায়ের ওপর পড়িয়াছিল সমস্ত রাত্রি দুর্গাদাসবাবুর নিন্দ্রা হয় নাই ওই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাদাসবাবু হরিচরণকে বড়ই ভালোবাসিতেন তাহার নম্রতার জন্য সে দুর্গাদাসবাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই খানিকের ঘনিষ্ঠতায় সে আরো প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল রাত্রে কতবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়ে আসেন কত লাগিয়াছে কত ফুলিয়াছে কিন্তু সে যে চাকর তা তো ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কিনা কিন্তু তাহাতে যে লজ্জা বোধ হয় সকালবেলায় হরিচরণ মুখ ধুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দিলু তখনও যদি বলিতেন আহা সে তো বালক মাত্র তখনো তো তাহার ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ হয় নাই বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়াছে তোমার জুতার কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালককে আর লজ্জা কি বেলা নটার সময় কোথা হইতে একখানা টেলিগ্রাম আসিল তারের সংবাদে দুর্গাদাসবাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল খুলিয়া দেখিলেন স্ত্রীর বড় পুরীরা ধরাশ করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল সেই দিনই তাহাকে কলিকাতায় চলিয়া আসিতে হইল গাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝি প্রায়শ্চিত্ত হয় প্রায় মাস খানেক হইয়া গিয়াছে দুর্গাদাসবাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল তাহার স্ত্রী এ যাত্রা বাঁচিয়া পাইয়াছেন বাড়ি হইতে আজ পত্রখানা পত্রখানি দুর্গাদাসবাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত তলাই এক স্থানে পুনশ্চ বলিয়া লিখিয়া রাখিয়াছে বড় দুঃখের কথা কাল সকাল বেলা দশ দিনের জ্বর বিকারে আমাদের পরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাইয়াছিল আহা মাতৃপিতৃহীন অনাহাত ধীরে ধীরে দুর্গা দাসবাবুর পত্রখানা শতদাচ্ছিন্ন করিয়া ফেলিয়া দিল